নমস্কার, আপনাদের আমার বাংলা tantramantra ki jagat YouTube channel এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজ 13/3/2025 বৃহস্পতিবার। আপনাদের দিনটি কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজ তিথি হচ্ছে শুক্লপক্ষের চতুর্দশী তিথি, নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, যোগ হচ্ছে ধৃতি যোগ, করণ হচ্ছে বণিজ করণ। আজকে সিংহ রাশি। আজকে রাহুকাল হচ্ছে দুপুর 2:43 থেকে বিকেল 5:41 পর্যন্ত। আজকের দিনের শুভ সময় হচ্ছে 10:35 থেকে দুপুর 12:57 পর্যন্ত। আজকে যে ব্যবসাগুলো খুব ভালো যাবে সেগুলো হচ্ছে পশমের ব্যবসা, রেশমের ব্যবসা, বস্ত্রের ব্যবসা, ফলের ব্যবসা, শাস্ত্রপাঠ, যারা লেখক, যারা মুদ্রণ অর্থাৎ যারা ছাপাখানা, কাঠের ব্যবসা আজকে ভালো যাবে, পাথরের ব্যবসা আজকে ভালো যাবে, মনোহারির ব্যবসা ভালো যাবে, দশকর্মার ব্যবসা ভালো যাবে, যে কোনো দ্রব্য বিক্রির ব্যবসা ভালো যাবে, খাদ্যদ্রব্যের ব্যবসা ভালো যাবে, খাদ্য শস্যের ব্যবসা ভালো যাবে, মুদিখানার ব্যবসা ভালো যাবে, হোটেলের ব্যবসা ভালো হবে, মিষ্টির দোকান সেই ব্যবসা ভালো হবে এবং জলের ব্যবসাও ভালো যাবে। আজকে এই ব্যবসাগুলো কিন্তু ভালো হবে। তো আসুন আলোচনা করছি রাশি ওয়াইজ। আজকে মেষ রাশির কেমন যাবে। আজ মেষ রাশির জাতক বা জাতিকারা একটু আবেগপ্রবণ হবে এবং নিজেকে যে কোনো জায়গায় জাহির করার চেষ্টা করবে, ফলে সব জায়গাতে বড় হতে চাইবে এবং নেতৃত্ব দিতে চাইবে। এদের মধ্যে আজকে উদ্ভাবনী শক্তি প্রবল হবে, মন চঞ্চল প্রকৃতির হবে, কর্মী হওয়ার চেয়ে কর্ম পরিচালনা এবং ব্যবসায় শুভ ইঙ্গিত প্রদান করবে। এরা নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করবে। এদের মধ্যে দৃঢ় সংকল্প থাকবে ও দুর্বার গতি নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। এরা খুব আশাবাদী হবে। যারা ছাত্রছাত্রী তাদের জন্য আজকের দিনটি শুভ বললে গণ্য। পড়াশোনায় মনোযোগী হবে আজকের দিনে এরা। কর্মের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। কর্মের জায়গায় আজকে এরা খুব বাস্তববাদী হবে। নতুন কর্মের যোগ আছে। যারা দীর্ঘদিন যাবৎ পুরনো কর্মের সঙ্গে জড়িত ছিল তারা তা ছেড়ে আজকে নতুন কর্মের যোগ দিতে পারে। যারা সিভিল ইঞ্জিনিয়ার, বিল্ডিং কন্ট্রাক্টর, কৃষির সঙ্গে জড়িত তাদের কিন্তু আজকের দিনটি ভালো যাবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, তবে খুব বুঝে শুনে। দাম্পত্য জীবন আজকের দিনে ভালোই হবে। পুত্রের ব্যাপারে আজ একটু চিন্তা কম হবে বা টেনশন কম হবে।
কিন্তু এদের ব্যয়স্থান মধ্যম প্রকৃতির হবে। আজকের দিনে মেষ রাশির শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ রং হচ্ছে কমলা, শুভ সময় হচ্ছে সকাল 8টা থেকে সকাল 10টা 35 অবধি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের আজকের দিন কেমন যাবে? আজকের একটু গোঁড়া প্রকৃতির হয়ে থাকবে। নিজেরা যা সিদ্ধান্ত করবে সেই সিদ্ধান্তে কিন্তু এরা অটল থাকবে। সে সিদ্ধান্ত যদি ভুলও হয় তবুও কিন্তু আজকের দিনের অটল থাকবে। এরা যা কিছু করবে ভেবেচিন্তে এবং নিশ্চিতভাবে করবে। আজকে বৃষ জাতকের সকল প্রকার পার্থিব সুখ এবং স্বাচ্ছন্দ্যের দিকে ঝোঁক থাকবে। আজকে ঝোঁক থাকবে খাবার দিকে এদের। বৃষ জাতকেরা অর্থ ভালোবাসবে আজকে, সেই কারণে অর্থ সঞ্চয় করতে পারে এবং তার ফলে অর্থ দিয়ে যা পাওয়া যায় সেই সুখ, স্বাচ্ছন্দ্য, আহার্য আজকের দিন এদের প্রধান কাম্য। এদের প্রচণ্ড মানসিক শক্তি থাকবে এবং সংকল্প থাকবে। কোনো কাজের সামনে পিছনে বিবেচনা না করে আজকের দিনে কিন্তু এরা এগোবে না। এরা কারো আদেশ মেনে চলবে না, জেদি হবে, গোয়ার হবে আজকের দিনে। কিন্তু প্রেমের ব্যাপারে বৃষ জাতকের অত্যন্ত বিশ্বস্ত সৎ হবে। এরা যাকে পছন্দ করবে সদ বাধা বিপত্তির মধ্যেও আজকে তাকে পাবার আকাঙ্ক্ষা তার মধ্যে প্রবলতর হবে। যখন এদের মানে আজকের দিন এদের খুব সংযতভাবে অর্থ ব্যয় করতে হবে এবং এরা সর্বাধিক উপার্জন করবে সেই কাজটাই কিন্তু এরা আজকে করবে। বিলাস দ্রব্যের ব্যবসার দিকে এদের যে ঝোঁক আছে, যে সমস্ত ব্যবসা করে এরা লাভবান হতে পারে, যেমন সুগন্ধি প্রশাসন দ্রব্য, অলঙ্কারদের ব্যবসা, সেই ব্যবসা কিন্তু আজকে মধ্যম প্রকৃতির হবে। খুব ভালো যাবে না, খুব খারাপও যাবে না। সেই হিসাবে একটু সাবধানে বুঝে শুনে চলতে হবে, গতানুগতিকভাবে আজকে এদের চলতে হবে। এদের দাম্পত্য জীবন কিন্তু মোটামুটি সুখের হবে। এদের অর্থনৈতিক দিক থেকে আজকে এদের মোটামুটি চলবে, চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। কিন্তু এরা একনিষ্ঠতাভাবে সেই কাজটা করবে। স্বামী স্ত্রীর মধ্যে শত বাধা আসলেও সকালের দিকে সমস্যা হলে কিন্তু রাতের পর থেকে এদের কিন্তু ভালোই যাবে এবং এদের খুব ভালোভাবেই চলবে আজকের দিনে এদের। আজ এই বৃষ রাশির শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সময় হচ্ছে সকাল 10:35 থেকে দুপুর 12:57 পর্যন্ত। আসছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা আজকে এরা সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে বা মানিয়ে নেওয়ার চলার চেষ্টা করবে আজকের দিনে। এই মিথুন রাশির বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা আজকে এরা খুব ভালো বিশ্লেষণ করতে পারবে, ভালো উপদেশ দিতে পারবে। আজকে ঘুরে বেড়াতে ভালোবাসবে এবং আজকে এদের ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। নিজেকে অযাচিতভাবে প্রচার করাটাও কিন্তু এদের আজকে একটা স্বভাবের মধ্যে পড়বে। এরা অত্যন্ত বুদ্ধিমান হবে, চতুর হবে এবং নিজের সম্বন্ধে সদা সতর্ক থাকবে আজকে এরা। মিথুন জাতকের অত্যন্ত কৌতূহল থাকবে আজকে, সকল বিষয় অন্তর্নিহিত রহস্য উদ্ঘাটনের চেষ্টা করবে। গবেষকদের মতো প্রত্যেকটি বিষয় গভীরে যেতে চাইবে, কিন্তু কোনো জিনিসের উপরে আজকে কিন্তু এরা মনোনিবেশ করতে পারবে না ঠিক মতো। এদের এত সুন্দরভাবে, এত সহজে কোনো কেউ পারবে না আজকের দিনে এরা যা পারবে। এদের কিন্তু একটাই দোষ থাকবে আজকে, এরা যা করবে সেই সম্পূর্ণ শেষ অবধি টিকে থাকতে পারবে না। আজকেদের মানসিক চাপ পরিত্যাগ করতে পারলে স্বাস্থ্য ভালো যাবে, নচেত কিন্তু স্বাস্থ্য হানি হওয়ার একটা সম্ভাবনা আছে। এই মিথুন রাশির জাতক বা জাতিকারা আজকে এদের কিন্তু কী হবে, একটা সৌভাগ্য আসার ব্যাপার আছে। এরা যেমন সৌভাগ্য পাবে, তেমন দুর্ভোগেও খানিকটা পড়তে হবে এদের মধ্যে। এবং এটা একটা অশান্তির একটা সৃষ্টি হতে পারে, পিতামাতার সঙ্গে মতবিরোধ তৈরি হতে পারে, কিন্তু সেই হিসাবে এদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে গুরুজন ব্যক্তিদের সঙ্গে। এদের যারা ব্যবসায় অংশীদার, বন্ধু, আত্মীয় স্বজন, এরা কিন্তু এদের নিয়ে আজকের দিন এরা ব্যস্ত থাকতে পারে। সেই হিসাবে আজকের দিনে এদের একটু হিসাবের বাইরে খরচ হয়ে যেতে পারে। এবং বিবাহ বা জীবন সঙ্গিনী নিয়ে আজকেরা কিন্তু খুব ভালো যাবে। আজকেদের দাম্পত্য জীবন আজকেদের মোটামুটি যাবে। প্রেমের দিক থেকেও আজকেদের খুব সুন্দর যাবে, মানে প্রেমজ সম্পর্কটা কিন্তু আজকেদের ভালো হবে। মিথুন এর শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সময় হচ্ছে সকাল 9টা থেকে সকাল 11টা 10 পর্যন্ত। আসছি কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনে এদের একটু পরিবর্তনশীল হবে, একটু উত্থান পতনের মধ্যে দিয়ে চলতে হবে। এরা একটু কল্পনা প্রবণ হবে এবং অন্যের সঙ্গে আজকে সহজে মিশে যেতে পারবে। খুব তাড়াতাড়ি অন্যের পরিকল্পনা এরা কিন্তু গ্রহণ করতে পারবে। তার জন্য আজকে এদের সহানুভূতিশীল হতে হবে, ভাবপ্রবণ হতে হবে। কিন্তু আজকে এদের মধ্যে একটু সাহসিকতার পরিচয় পাওয়া যাবে। এরা খুব তাড়াতাড়ি রেগে গেলেও আজকের দিনে সেই রাগটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। এরা গৃহ সংসার ভালোবাসবে আজকে, সাংসারিক সুখের জন্য যত্নবান হবে। আজকে এরা প্রচণ্ড পরিশ্রম করতে পারবে। এরা সাধারণত অনুভূতিশীল ও আত্মপ্রচার বিমুখ হবে আজকের দিনে। প্রেমের দিক থেকে এদের একনিষ্ঠতা ভাব থাকবে, সেই একনিষ্ঠতার ভাব আজকে এদের কোনোভাবেই যাবে না। অতিথি পরায়ণ হবে আজকে। আজকে এরা কি করবে, যে কোনো কাজ করতে করতে কখন করে ফেলবে, কিন্তু যখন করে ফেলবে তখন দেখবে তার প্রয়োজনীয়তা নেই। সেই হিসেবে আজকে এদের মধ্যে এই কর্মের জায়গাটাতে একটু ধীর প্রবণতা লক্ষ্য করা যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে অর্থের ব্যাপারে একটু সদা সতর্ক থাকতে হবে। এরা নিজেরা সৎ এবং অন্যরা যদি আজকের দিনে অসত্যতা করে সেটা কিন্তু তারা আজকে সহ্য করতে পারবে না। আজকে এরা অর্থের অপচয় পছন্দ করবে না, নিজেরাও করবে না, লোকে যদি করে তাহলে তাদেরকেও পছন্দ করবে না। সংসারের জন্য আজকে এদের একটু চিন্তা হবে, কিভাবে সংসারটাকে ভালো রাখা যায় আজকের দিনে, বা ভালো রাখতে গেলে কি করতে হবে, সেই চিন্তায় কিন্তু আজকের দিনে এদের একটু সমস্যা হবে। এবং এরা বাড়ির জন্য সবসময় চিন্তা করবে, দূরেও যদি থাকে তাহলে বাড়ির জন্য চিন্তা করবে সবসময় সেইটা। এবং বাড়ি সাজানোর জন্য অনেক দুর্মূল্য জিনিস কিন্তু আজকের দিনে এরা কিনবে। এদের বন্ধু ভাগ্যটা কিন্তু আজকের দিনে ভালো হবে এবং এদের যারা বন্ধু তারা কিন্তু দীর্ঘস্থায়ী বন্ধু হয়ে যাবে। বিবাহ জায়গা নিয়ে এদের আজকে একটু সমস্যা হবে বিবাহ নিয়ে আর কি। তাহলেও এরা যে স্ত্রী বা স্বামী তার জন্য নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিতে প্রস্তুত থাকবে আজকের দিনে, সেটা লোক দেখানো হবে না। এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা সৎ ও একনিষ্ঠতা বজায় থাকবে।
কর্কট রাশির শুভ বর্ণ হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ সময় হচ্ছে সকাল 7:35 থেকে সকাল 10:35 পর্যন্ত। আসছি সিংহ রাশি। সিংহ রাশির জাতকেরা আজকের দিনে একটু উদার মহানুভব দেখাবে, লোককে দেখাতে চাইবে, বন্ধু আত্মীয়র প্রতি এদের একটা ভালোবাসা জন্মাবে। আজকে এরা কোনো কোম্পানি, সংস্থা বা সমিতির একটা জায়গায় কিন্তু এরা প্রতিষ্ঠিত হতে পারে বা যে কোনো জিনিস তাকে পরিচালনা করতে পারে সে। এরা আজকে একটু চুপচাপ থাকবে, যে যাই যাবে তার সবার কথা আজকে এরা কিন্তু একটু ধৈর্যের সঙ্গে শুনবে এবং সেই শোনার পরে যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে। কিন্তু এদের মধ্যে কোনো গৌরব অভিমান থাকবে না। জনগণের সেবা এরা আজকের দিনে নিজেকে পুরোপুরিভাবে নিমজ্জিত করে দেবে। নিজের লোকের দুঃখ দুর্দশায় এরা কিন্তু সাহায্য করার চেষ্টা করবে। সেক্ষেত্রে এরা আজকে ধনী বা দরিদ্র দেখবে না। এদের সংগঠনের ক্ষমতা আজকের দিনে খুব ভালো হবে। আর রাজনৈতিক জায়গা থেকে এদের কিন্তু খুব দুরন্ত উঠাপড়া, দুরন্ত উঠে যাওয়ার সম্ভাবনা আছে। খেলাধুলার প্রতি আজকে এদের একটু ঝোঁক থাকবে, এদের মনোবল খুব থাকবে। কিন্তু এরা যদি রেগে যায় সেই রাগটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। নিজের কাজে কিন্তু আজকে এরা নিজে যে কাজটা করবে সেই কাজে কিন্তু আজকে অবিচল থাকবে। কোনো অবস্থাতেই এরা অমর্যাদাপূর্ণ করবে না। নিজে উপযাচক হয়ে অপরকে সাহায্য করার চেষ্টা করবে আজকের দিনে, কিন্তু জোর করে কেউ সাহায্য করতে এদেরকে বাধ্য করতে পারবে না। যে কোনো আজকের দিনে যদি কোনো কঠিন সমস্যায় এরা পড়ে তাহলে আস্তে আস্তে কিন্তু সেই সমস্যা থেকে উঠে আসবে। কিন্তু আজকে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ফাটকা বা লটারিতে অর্থ প্রাপ্তির যোগ আছে। প্রচণ্ড সংগঠনের ক্ষমতা থাকার জন্য যে কোনো বড় প্রতিষ্ঠানের চেয়ারম্যান, সভাপতি বা অধ্যক্ষের কাজ কিন্তু আজকে এদের মধ্যে আছে। সুন্দর রমণী বা পুরুষের কাছে আজকেদের আকর্ষণীয় থাকবে বা রোমান্টিক থাকবে আজকে এদের মধ্যে। এই সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনের শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 1 এবং শুভ সময় হচ্ছে সকাল 9:35 থেকে দুপুর 11:50 পর্যন্ত। আসছি কন্যা রাশি। এরা খুব বিচক্ষণ, হিসাব এবং নিয়ম শৃঙ্খলা প্রিয় হবে। অর্থ সঞ্চয়ের দিকে এদের ঝোঁক থাকবে। কিছু অর্থ এরা সংগোপনে আলাদা করে জমিয়ে রাখার চেষ্টা করবে আজকের দিনে।
প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজ এরা দ্বিতীয়বার যদি করে ভালো করে দেখে নেবে, যাতে ভুল না থাকে। প্রত্যেকটি জিনিস এরা যথাযথ গুছিয়ে রাখার পক্ষপাতী হবে আজকের দিনে। যদি এগুলো না হয় তাহলে আজকে এদের মধ্যে একটু অসন্তুষ্টির ভাব থাকবে। পড়াশোনাতে যারা পড়াশোনা করে তারা বরাবরই একটু উজ্জ্বল প্রতিভার হবে। প্রচণ্ড পরিশ্রমের বিনিময়ে আজকে এরা প্রাপ্য পারিশ্রমিক পাবে না। এরা লগ্নি যদিও করে সেখান থেকে সুবিধা করতে পারবে না, সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে লগ্নি করতে হবে। এদের জীবনে আজকে একটু উত্থান পতনের মধ্যে দিয়ে যাবে। নিজের প্রতিভা এবং জেদে খানিকটা, যদিও বা খানিকটা প্রতিষ্ঠান এনে দেবে, কিন্তু সম্পূর্ণরূপে আজকের দিনে হবে না। আজকে এরা কাজ পাগলা থাকবে, প্রচণ্ড দায়িত্ব নিয়ে আজকে এরা কাজ করবে। তবে একলা যদি শান্তিপূর্ণভাবে কাজের সুযোগ দেওয়া হয় এদেরকে, তাহলে এরা কিন্তু আজকে লাভবান হওয়ার ব্যাপার থাকবে এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। এরা খুব তাড়াতাড়ি বন্ধুত্ব করতে পারবে আজকের দিনে, তাহলে অনেকের সঙ্গে পরিচয় হবে। বন্ধু ভাগ্য কিন্তু আজকের দিনে ভালো হবে। অর্থবান এবং হৃদয়বান লোকের সঙ্গে আজকের দিনে বন্ধুত্ব হবে। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের আজকের দিনের শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 7 এবং শুভ সময় হচ্ছে সকাল 9:15 থেকে সকাল 10:15 পর্যন্ত। এই সময়ের মধ্যে এরা যে কোনো শুভ কাজ কিন্তু করতে পারে। আসছি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের আজকের প্রসন্ন মুখ, চোখের চাহনি আকর্ষণীয় তো খুব ভালো হবে। এরা ভালো মন্দ বিচার করতে পারবে, এরা বিচারের কাজে যোগ্য হবে, এরা ভালো সমালোচনা করবে আজকের দিনে। সৌজন্যপূর্ণ, বিনয়ী এবং ভদ্র হবে। এরা আজকে শান্তি পাওয়ার জন্য যে কোনো মূল্যে যেন তেন প্রকারেণ কাজ করতে চাইবে। অশান্তির ভয়ে নিজের প্রাপ্যটুকু যদি পায় সেখান থেকে ছেড়ে দিয়ে আজকে এরা চলে আসবে। এরা সৎ এবং সহানুভূতি সম্পন্ন হবে। এরা ভালো পোশাক পরিচ্ছদ, সুগন্ধি দ্রব্য, সঙ্গীত শিল্পের প্রতি আগ্রহশীল। এরা কল্পনা শক্তি সম্পন্ন, বুদ্ধিমত্তা, সঠিক প্রেরণা, পরিশীলতা, মন এবং পরিচ্ছন্ন স্বভাবের অধিকারী আজকের দিন এরা হবে এবং বেশি মাত্রায় হবে। এরা ব্যবসার উপযোগী হবে আজকের দিনে। তাছাড়া আইন সংক্রান্ত ব্যাপারে বা সেলসম্যান, রিপ্রেজেন্টেটিভ কাজের সঙ্গে এরা যুক্ত হওয়ার চেষ্টা করবে। এদের পারিবারিক জীবন আজকে সুখের হবে। এদের অনেক দীর্ঘস্থায়ী বন্ধু থাকবে, অর্থাৎ বন্ধু ভাগ্য এদের ভালো থাকবে। দাম্পত্য জীবন এদের মধুর হবে এবং এরা আজকের দিনে বুদ্ধিমত্তা দিয়ে, কৌশল দিয়ে কাজ করে সাকসেসের জায়গায় যাবে। চড়াই উতরার মধ্যে দিয়ে চলতে থাকলেও প্রচণ্ড পরিমাণে বুদ্ধিমতী বা বুদ্ধিমত্তা বা কৌশলে কাজ করে এরা সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করবে।
আজকে এরা প্রফুল্ল, সুখী, ক্ষমাশীল এবং সহযোগী হবে এবং লোককে আনন্দ রাখার চেষ্টা করবে। এরা কখনো মানুষের সঙ্গে বিচ্ছেদ হওয়ার চেষ্টা করবে না, কেননা চেষ্টা করতে চাইলে সমস্যার মধ্যে একটু হলেও হতে পারে। আজকের দিনে তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 4 এবং শুভ সময় হচ্ছে সকাল 10টা 35 থেকে দুপুর 11টা 57 পর্যন্ত। আসছি বৃশ্চিক রাশি। আজকে এই রাশির জাতকরা দৃঢ় সংকল্প, অলস আজকে এদের মধ্যে কোনো কাজ করবে না। এরা অযথা সময় নষ্ট করতে চাইবে না। যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে দৃঢ়তা তাদের মধ্যে আজকে বেড়ে যাবে। এরা কোনো কাজ ছেড়ে আসবে না বা কাউকে সঁপে দিয়ে আসবে না। যতক্ষণ না সফলতা পাচ্ছে আজকে সেই কাজ তারা করে যাবে। এদের মধ্যে আজকে উদ্ভাবনী শক্তির তীব্র অনুভূতি সম্পন্ন হবে। কেনা বেচার কাজে আজকে এরা পটু হবে। নিজেকে সগৌরবে প্রচার করা, দুর্জয় সাহস, সংকল্প, স্বাধীনতা আজকে এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে পরিলক্ষিত হবে। এদের পছন্দ অপছন্দ সুনির্দিষ্ট হবে। এরা চরমপন্থী, যা করবে তারা আজকে করেই দেখাবে লোককে। মাঝপথে কিন্তু আজকে এরা থেমে যাবে না। অপরকে ছাপিয়ে যাওয়ার প্রবণতা বা অপরের ওপর কর্তৃত্ব করার প্রয়াস আজকে এদের মধ্যে বেশি মাত্রায় পরিলক্ষিত হবে। এরা অনমনীয়, প্রচণ্ড আত্মবিশ্বাসী হবে এবং কৃতসংকল্প হবে। এরা নিজেরাই আজকে নিজের পথে এগিয়ে চলবে। কেউ সাথ দিলে ভালো, না দিলেও না ভালো, তাতে কারো যায় আসে না। এরা রেগে যাবে আজকের দিনে। অহমিকা কাউকে গ্রাহ্য না করার জন্য এদের বদনাম হবে। সেই হিসাবে বদনাম থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রাচীন গতানুগতি এরা মানবে না। যুক্তিগ্রাহ্য বিজ্ঞানসম্মতভাবে এরা চলবে। তবে প্রাচীন পন্থাকে কিন্তু এরা অশ্রদ্ধা করবে না আজকের দিনে। বসে বসে আড্ডা দেওয়া বা উদ্দেশ্যহীনভাবে কথাবার্তা বৃশ্চিক জাতকদের আজকে মোটেই পছন্দ হবে না। নিজেকে যদি না জড়িয়ে ফেলে তাহলে এরা অন্য কারোর কোনো কিছুতে এরা নাক গলাতে চাইবে না। সামর্থ্যের বাইরে কিন্তু আজকের দিনে এরা প্রচণ্ড পরিমাণে অর্থ ব্যয় করবে। কোনো একটি আয়ের আগেই আজকের দিনে তাদের ব্যয়ের হিসাব হয়েই আর থাকবে এবং তারপরে যে অর্থ আসবে সেই অর্থ দিয়ে সেই ঋণ শোধ করার চেষ্টা করবে আজকের দিনে। এরা খুব কঠিন সময়কে আজকে খুব সহজ করে তুলবে। স্বামী স্ত্রীর মধ্যে পরস্পরকে সুখে রাখার চেষ্টা করবে। সন্তানের জন্য আজকে এদের একটু গর্ব অনুভূতি হবে। এই বৃশ্চিক রাশির শুভ বর্ণ হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ সময় হচ্ছে সকাল 9টা 35 থেকে 12টা 57 পর্যন্ত দুপুর। আসছি ধনুরাশি।
এরা সাহসী হবে, তেজি হবে, উদ্যমী হবে, এরা উচ্চভিলাষী হবে, লোভী হবে, আকাঙ্ক্ষাপূর্ণ থাকবে এদের মধ্যে আজকের দিনে। সর্বদা বস্তুর উজ্জ্বল দিকটাই কিন্তু আজকে দেখবে এরা, কাউকে তোষামোদি করবে না। আজকে এদের কঠিন সময় আসলে সেই কঠিন সময় থেকে ভীতি হবে না। বাধাপ্রাপ্ত হলেও এরা সেই জায়গাতে নিজের পূর্ণতা প্রকাশ দেখাবে বা পূর্ণভাবে প্রকাশ করার ক্ষমতা এদের মধ্যে থাকবে। এরা কর্মোদ্যমী হবে, আগ্রহী হবে, এদের জীবনী শক্তি প্রচুর পরিমাণে থাকবে। নিজের মত পরিষ্কার করে জানাবে, নিজের মতন করে কাজ শুরু করবে, সত্য সন্ধান থাকবে আজকে এরা। অন্যের পছন্দ করুক বা না করুক, এরা নিজের মতামত স্পষ্ট করে দেবে। উচ্চশিক্ষার দিকে আজকে এদের একটু চেষ্টা থাকবে। আজকে দূর ভ্রমণ করতে পারে এরা। বিদেশি বন্ধুর প্রতি আজকে আগ্রহ হবে। এরা নতুন চিন্তাভাবনার উদ্ভাবক হবে। কারোর প্রতি অন্যায় যদি হয় তাহলে তারা আজকের দিনে সেই অন্যায়ের প্রতিবাদ করতে যাবে এবং সেখানে একটু সমস্যা আসতে পারে, সেই হিসাবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এদেরকে। এরা অনেক সময় অহেতুক সন্দেহের বশে নিজের মত পরিবর্তন করতে চাইবে, কিন্তু সেটা যদিও বা করে খুব সাবধানতা করে করতে হবে, দেখে শুনে বুঝে শুনে চলতে হবে বা এই মত পরিবর্তন করতে হবে। এরা এক স্থানে স্থায়ীভাবে থাকতে পারবে না, পরিবর্তন হবে। নিজের মতো কাজ করতে পারলে এরা যোগ্যতা প্রমাণ করতে পারবে, নচেত পারবে না। কিন্তু সেই হিসাবে নিজের মতো করে যাবে চলতে পারে বা কাজ করতে পারে, সেই চেষ্টাই কিন্তু আজকের দিনে এদের করতে হবে। আজকে এদের কোনো নিকট আত্মীয় পছন্দ করবে না। তবে বিপরীত যারা আছে, অর্থাৎ ছেলে হলে মেয়ে, মেয়ে হলে ছেলের, এদের জন্য একটু বেশি রকম উদার প্রকৃতির হবে, তার জন্য অর্থনৈতিকভাবে একটু সমস্যা আসবে। সন্তানের জন্য কিন্তু আজকে এদের প্রবল চিন্তা থাকবে। যে সন্তানদের এদের অত্যাধিক স্নেহ করবে তার জন্য কিন্তু আজকে একটু সমস্যায় পড়তে হবে এবং এর জন্য যথেষ্ট অর্থ ব্যয় করার ব্যাপার কিন্তু আজকে এদের থাকবে। কোনো মন্দির বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অর্থ ব্যয় করার সম্ভাবনা আছে আজকের দিন এদের মধ্যে। রক্তের সম্পর্ক যারা আছে তাদের সঙ্গে একটু মনোমালিন্য হবে, সেই হিসাবে তাদের সঙ্গে সম্পর্ক উপেক্ষা করার আজকের দিনে একটা ব্যাপার আছে। বিবাহিত জীবন মধ্যম প্রকৃতির হবে, অল্পে রেগে যেতে পারে, ছোটোখাটো ঝগড়া হতে পারে দাম্পত্য জীবনে, এইগুলো কিন্তু আজকের দিনে এদের চলবে। এই ধনুরাশির শুভ বর্ণ হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ সময় হচ্ছে সকাল 8:35 থেকে সকাল 10:35 অবধি। আসছি মকর রাশি।
মকর রাশির জাতক বা জাতিকারা মিতব্যয়ী, বিচক্ষণ, চিন্তাশীল, বাস্তববাদী হওয়ার চেষ্টা করবে আজকের দিনে। এরা নিয়মনিষ্ঠ থাকবে, অধ্যাবসায়ী থাকবে, ধৈর্য সহকারে যে কোনো কাজের পিছনে লেগে থাকে সেই কাজটাকে সম্পন্ন করার চেষ্টা করবে। যদি সেই কাজে বাধাপ্রাপ্ত হয় তবুও কিন্তু এরা সেই হিসাবে সেই কাজটা কিন্তু হাল ছেড়ে দেবে না। হাল না ছাড়ার ব্যাপার আছে, এদেরকে সেই কাজটা করতেই হবে। সাময়িকভাবে যদি এরা বিমর্ষ হয়ে পড়ে কিন্তু এদের আজকে হতাশ হলে চলবে না, আবার সেই কাজটাকে পূর্ণোদ্যমে করতে হবে। এরা ধীরে ধীরে সামান্য করে অল্প অর্থ সঞ্চয় করার চেষ্টা করবে। অকারণে অর্থ ব্যয় করা উচিত নয় এদের কাছে, কোনো রকম ফাটকার মধ্যে না যাওয়াই ভালো। অর্থ লগ্নি করলে খুব ভালো বিচার বিবেচনা করে করতে হবে। জমি বা বাড়ির স্থায়ী সম্পদের ক্ষেত্রের দিকে তো আজকে বেশি ঝোঁক দিতে হবে এবং তার জন্য এদের আর্থিক অবস্থা স্থিতিশীলতার মধ্যে দিয়ে যাবে। এই মকর রাশির আজকের দিনের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 8 এবং শুভ সময় হচ্ছে সকাল 9টা 20 থেকে সকাল 11টা 20 পর্যন্ত। আসছি কুম্ভ রাশি। এই জাতকের একটু বুদ্ধিমান হবে, কাউকে তোষামোদ করে কাজ করার প্রবণতা আজকে এদের মধ্যে থাকবে না। এরা অপরের চরিত্রটাকে বুঝতে পারবে আজকে এবং নতুন কোনো পরিকল্পনা করতে গেলে খুব ধীর স্থির বুদ্ধি দিয়ে এদের শুরু করতে হবে। এদের চিন্তাধারা কিন্তু একটু নতুনতার দিকে যেতে পারে। এদের চিন্তা, এদের নিজেদের মত প্রকাশ করাও কিন্তু এদের একটা ব্যাপার। সাধারণ নিয়মের মধ্যে কিন্তু এরা পড়বে না। কথাবার্তা, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে আজকের দিনে একটু অভিনবত্ব লক্ষ্য করা যাচ্ছে। সেই কারণে এরা সম্পূর্ণ অন্যের থেকে আলাদা হওয়ার একটা ব্যাপার থাকবে। চিকিৎসা বিজ্ঞানের দিকে আজকে এদের একটু ঝোঁক থাকবে। জ্ঞানের দিক থেকে আজকে এদের মধ্যে একটু বেশি পরিমাণ পরিলক্ষিত হবে। অল্প পরিশ্রম আজকে ক্লান্ত হয়ে পড়বে। দাঁতের রোগ এবং টনসিল এদের কষ্ট দিতে পারে আজকের দিনে। আধুনিক যন্ত্রপাতি নিজের সৃষ্টি বা আবিষ্কারের মাধ্যমে এরা অর্থ উপার্জন করতে পারে। সাধারণ এরা অর্থের জন্য হন্যে হয়ে ঘুরবে না। এদের নিজের কৃতিত্বের জন্য এরা অর্থ এবং সম্মান দুটোই কিন্তু আজকের দিনে পাবে। এরা খুব সামাজিক হবে। আজকের দিনে এটা পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানোভাবে চলতে ভালোবাসবে এরা। এদের বন্ধুভাগ্য ভালো, কিছু সত্যকার ভালো উপকার বন্ধু কিন্তু আজকে এরা পাবে। এরা অন্যের দোষ ধরার চেষ্টা কিন্তু করবে না। বুদ্ধিমান এবং প্রেমের ব্যাপারে, সঙ্গী সঙ্গিনীর ব্যাপারে কিন্তু আজকের দিন এদের মনের মধ্যে স্যাটিসফ্যাকশন বা আনন্দ পাবে। এরা অনেক সময় ভুল বোঝাবুঝি খানিক হতে পারে।
সন্তানের সঙ্গে এদের একটু মনোমালিন্য হতে পারে, সেখান থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ সময় হচ্ছে সকাল 7:20 থেকে সকাল 9:35 অবধি। আসছি মীন রাশি। এই জাতকেরা আজকে একটু জ্ঞান অনুসন্ধানী হবে, অস্থির হবে, স্বপ্নের মধ্যে দিয়ে আজকে চলতে ভালোবাসবে, চিন্তা বাড়বে আজকেদের মধ্যে। আজকের একটু কল্পনার জগতে বাস করবে। এরা অপরের ক্ষতি করতে চাইবে না, নতুন নতুন ধ্যান ধারণার মধ্যে এরা চলবে। এদের জগৎটাকে এরা ভাবতে চায়, ভাবনাটা বেশি হবে আজকের দিন এদের মধ্যে। কিন্তু এরা আজকে একটু ভীরু প্রকৃতির হবে, কোনো জিনিস সাহস করে সেই জায়গায় যেতে চাইবে না এরা। কিন্তু আজকে এরা বেহিসাবি খরচা করে ফেলবে, যত আয় করবে ততটাই ব্যয় করে ফেলবে। এদের মন আজকের দিনে একটু পরিবর্তনশীল হবে। এরা আজকে টুকটাক ভ্রমণ করতে পারে, কিন্তু বাসস্থান বদল করার একটা ব্যাপার থাকবে। এরা বন্ধু বান্ধবের উপর অতিশয় বিশ্বাস স্থাপন করবে, তার ফলে একটু ভুগতে হতে পারে। এরা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগবে, পায়ের পাতা এবং গোড়ালি ফুলে যাওয়ার সম্ভাবনা আজকে এই মীন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। এদের পারিবারিক জীবন সুখের হবে, অতিথি আপ্যায়ন আজকের দিনে এরা একটু বেশি রকম থাকবে। হ্যাঁ, এবং এদের প্রেমজ সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যাবে। এরা বন্ধু ভাবাপন্ন, অর্থাৎ এদের বন্ধুকে সাহায্য করবে, বন্ধুও সাহায্য করবে। এদের একটু সন্তান সমস্যা থাকবে এবং সন্তানের জন্য একটু ক্ষতিই হবে, সেই হিসাবে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মীন রাশির শুভ সংখ্যা হচ্ছে গোলাপি, শুভ রং হচ্ছে গোলাপি, শুভ সংখ্যা হচ্ছে 9। শুভ সময় হচ্ছে সকাল 10:35 থেকে দুপুর 12:57 পর্যন্ত। তো আজকে আমি আলোচনা করলাম আজ আপনাদের দিনটি কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।